আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে দুই নম্বরে তিলাওয়াত করলাম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। নবী বলেন, যত গুনাহ করো তুমি জমিনের মধ্যে, আমার আল্লাহ আয়াতে করিমারে ঘোষণা করিয়া দিয়া ফরমাইন, হে নবী আপনি জানাইয়া দেন, আমার গুলামে যত গুনাহ করুক, যত না ফরমানি জমিন করুক না কেন, এরপরেও যদি সুন্দর হইয়া তৌবা করিয়া ইমান আর আমাল দে জমিনও যদি সংশোধন করিলায়, নিজের আমলিয়তর জিন্দেগি ওখান যদি কামিয়াবি বানায়, তার ইমানটারে যদি পরিপূর্ণ বানায়, আমি আল্লাহ কইয়া দিয়ার তার জীবনে পিছনের জিন্দেগির যত গুনাহ করিয়া গেছে রে ভাই, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিমু। হৌ সুবহানাল্লাহ। তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আল্লামা আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখরা, আল্লাহর একজন গুলাম আসলো রে ভাই, যে মানুষের জমিনও প্রতিদিন নাফরমানি করতো, নিমক হারামি করতো, আর সবচাইতে বেশি নাফরমানি করতো প্রতিদিন। আল্লাহর নাফরমানে যত সময় পর্যন্ত একজন বেহায়াপনা নারীর লগে রিলেশন করছে না, ফিজিক্যালি সম্পর্ক যত সময় করছে না, এই নাফরমান অত সময় পর্যন্ত শান্ত হইত না। নাউজুবিল্লাহ। প্রতিদিন নাফরমানি করতো, একজন নারীর লগে তার মিলতেও লাগতো। তো তার আরেক অভ্যাস আসলো, যা গুনাহ করতো তা ডায়েরিত লেখতো। আমরা কতখান গুনাহ করছি লেখা আসেনি বাড়ি মাতো না, কিন্তু শরীয়তে কর নমাজ যত খোঁজা করছো খাতাত লেখা থাকতো, রোজা যত খোঁজা করছো, রোজা যটা ছাড়িছো লেখা থাকতো, গুনাহ যটা করছো ওটা লিপিবদ্ধ করেন। আমরা ইতার দ্বারে দিও নাই। আমরা তো দুমদাম খাই আর জমিনও গেলেও হারাম খাই, আর বাজারও গেলেও হারাম খাই, আর গরো আইলেও হারাম খাইয়া। আল্লামা ইমাম আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখরা, বেটায় গুনাহ করতে করতে যখন ডেইলি ডায়েরির মধ্যে লেখতে লেখতে ডায়েরি খান তা ফুরু হয়ে গেল গিয়া, লাস্টর দিন গুনাহ করিয়া যখন ডায়েরির মধ্যে গুনাহ খান তা লেখতে রে ভাই, আইয়া মার জিকার করলো, মা আজকের দিন আমি ও নাফরমানি করলাম, মগর ডায়েরির মধ্যে লেখার মতো কোনো জিনিস এখন পর্যন্ত আমি জমিনের মধ্যে পাইলাম না, এখন ডায়েরির মধ্যে কোনো জায়গা নাই, কেমনে আমি গুনাহ খান্তা লেখব? মায়ে লগে লগে কইলা, রে বাবা তোমার ডায়েরির মধ্যে যে কোনো লাইনে যে জায়গা খান্তা পাইবে গুনাহ খান্তা তুমি লেখিয়া তো, আল্লাহ না ফরমানে গুনাহ খান্তা লেখিয়া তৈয়া যখন ফরর দিন ঘুম তাকে উঠিয়া আবার রাস্তা বাই বাহির হইল, আল্লাহর একজন বান্দি আসলা বিবাহিতা, যে বান্দিয়ে ছয় মাস আগে জামাই মারা গেছেন, আল্লাহ তানে সন্তান পাঁচজন জমিনের মধ্যে দিলা। জামাই মারা যাওয়ার কারণে মানুষের বাড়িত খাজ খাম করিয়া নিজের সন্তানের মুখ হাসি ফুটাইতে লাগে। হৌ সুবহানাল্লাহ।
এইভাবে মানুষের বাড়িতে খাম করতে করতে আল্লাহর বান্দিয়ে যখন কোনো খাম পাইলা না, তিন দিন তাকে সন্তান উপাস, ও সন্তানের চকুর পানির কারণে ফরমাইন, মা আজকে তিন দিন হয়ে গেলে এখন পর্যন্ত মুখের মধ্যে খানি দেওয়ার মতো কোনো কিচ্ছু নাই। আইজ যদি আপনি আমরা খানির ব্যবস্থা না করেন, আমরা সন্তান এখন না খাইয়া মারা যাইমু। নাউজুবিল্লাহ। দুনিয়ার আল্লাহ এমন এক জিনিস দিছে রে ভাই, মা নামক নিয়ামত। হাজারো কষ্টের মাঝেও মা জাতি আওলাদর কষ্ট সহ্য করতে পারে না। মায়ের লগে লগে কর্তা কি বাড়িয়া যখন রাস্তার মধ্যে হাঁটিয়া যাইন, গিয়া হৌ না ফরমান বান্দা করে রাস্তার মধ্যে ফইয়া কইলা, রে বাবাই, সামান্য টেকার ব্যবস্থা করিয়া যদি জমিন তুমি আমারে দিতাই, এর বিনিময়ে তোমার যে কাজ করা লাগে, তোমার বাসন দইতে লাগে, তোমার কাপড় দইতে লাগে, মাটি কাম করতে লাগে, আমি সম্পূর্ণ করতে রাজি আছি, আমার সামান্য টেকার ব্যবস্থা করিয়া দেও। হৌ সুবহানাল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ঠান্ডা হয়ে গেছে, এখন উতরাই বানিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দারে যখন বান্দিয়ে ও কথা খান্তা খোয়ার লগে লগে নাফরমানে জবাব দিল, ও আল্লাহর বান্দি, যত টেকার প্রয়োজন হয় আমি তোমাকে দিতে রাজি আছি, মগর তোমার এখান কথা আমি কই আর তুমি যদি একটা রাত সময় আমার জমিনের মধ্যে দিলাও, এর বিনিময়ে যত টাকার প্রয়োজন হয় আমি গুলামে তোমারে দিতে রাজি আছি। হো নাউযুবিল্লাহ। আল্লাহর বান্দিয়া চকুর পানি ফালাইয়া ফরন, বাইরে জমিন বাপর বাড়িত বড় হইলাম, কোনো মানুষে আমার শরীর খান্তা দেখা তো দূরের কথা, মানুষে আমার মুখমণ্ডল খান্তা পর্যন্ত দেখছে না। জামাইর বাড়িতে আইলাম, জামাই ব্যতীত মানুষে আমার মুখমণ্ডল পর্যন্ত দেখছে না। এমনকি জামাই মরার ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো মানুষের লগে রিলেশন করা তো দূরের কথা, মানুষে আমার শরীর টাচ করতে পারে নাই। হৌ সুবহানাল্লাহ। ও ভাই, তোমার পায়ে দরিয়া কইয়া সামান্য টেকার ব্যবস্থা করিয়া দেও, আমার সন্তানের কষ্ট আমি আর সহ্য করতে পারি আর না। মগর না ফরমানে এই শর্ত না অনুযায়ী টেকা না দেওয়ার কারণে আল্লাহর বান্দিয়া চকুর পানি ফালাইয়া ফরমাইন, আল্লাহ, জমিন আমার জামাই না থাকার কারণে যে বান্দিয়ে জীবনে কোনো বেগানা পুরুষের দিকে চোখ তুলিয়া তাকাইছি না, আজ জামাই না থাকার কারণে সন্তানের কারণে আমি বান্দিরে এমন এক নাফরমানির মধ্যে লিপ্ত করদায়। আল্লাহ তোমার গুলামর কাছে শর্ত মানিয়া টেকা নিয়ার, মগর আপনি আমার হেফাজত করিও। ও চকুর পানি ফালাইয়া দোয়া খান্তা করিয়া যখন টেকা গুনতা তো লইল রে ভাই, ও টেকা তো লইয়া আল্লাহর বান্দিয়ে বাজার করিয়া গিয়া কর্তা কি বাজার তাকি সামান লইয়া আল্লাহর বান্দিয়া হরুতারে খাওয়াইয়া রাত্রিবেলা ঘুম লাগাইয়া আওলাদ রে কইল, রে আওলাদ হল, তোমরা ঘুমাও, আমি সকালবেলা গরোয়াইমু। ঘুম লাগাইয়া আল্লাহর বান্দিয়ে অজু করিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া পড়ে, আল্লাহ জমিন হইলা কোনো নাফরমানি করছি না, ইলা কোনো নিমক হারামি করছি না রে দয়াল, আই যেমন এক নাফরমানি সন্তানের সন্তানের কারণে আমি করার যাইয়ার, আপনি আল্লাহ আমারে মাফ খান করিয়া দিও আর আমার সতীত্বর হেফাজত করিও। হৌ সুবহানাল্লাহ। বেটিয়ে টেকা লইয়া সরু তারে খাবাইয়া বেটার ঘর গেছে। বেটার তো শর্তই কান জানা আছে না নি? গেছে গিয়া আল্লাহ বেটা গর হারাইয়া দরওয়াজা বন্ধ করিয়া নাফর মানে আল্লাহর বান্দির শরীরের মধ্যে যেই মাত্র টাচ করলো, আল্লাহর বন্দির শরীরের মধ্যে খাফ আরম্ভ হইল। আল্লাহর বান্দি খাফিতে খাফিতে জমিনের মধ্যে পড়ে গেলেন। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় কইল, রে বোন, জমিন কত অবিবাহিতা বিবাহিতা নারীর লগে রিলেশন করলাম, কত বিবাহিতা নারীর লগে সম্পর্ক করলাম, অবিবাহিতা নারীর লগে সম্পর্ক করলাম, মগর কোন নারী কোনোদিন পর্যন্ত এইরকম করতে দেখি নাই। তোমার শরীর টাচ করার লগে লগে তোমার এই হালত হইল কেন? আল্লাহর বান্দে জবাব দিল, আল্লাহর গুলাম, আমি বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত পৃথিবীর কোনো বেগানা পুরুষে আমার টাচ করা তো দূরের কথা, আমার মুখমণ্ডল পর্যন্ত জমিনের মধ্যে দেখে নাই। তাই আমি আল্লাহর জাহান্নাম রে ডরাইয়া, আল্লাহর কবরের আযাব খান তারে ডরাইয়া, কিয়ামতর মাঠর কথা স্মরণ করিয়া যেই মাত্র দেখলাম তুমি আমার শরীর টাচ করলাই, আমি বুঝতে পারলাম কে যেন জাহান্নামের আগুন দিয়ে আমার টাচ করছে, আমি সহ্য করতে পারি নাই, এই জন্য জমিনের মধ্যে বেহুশ হইলাম। আল্লাহর বান্দায় জবাব দিল, আল্লাহর বান্দি, কি এমন কথা খান্তা আমারে শুনাইলাই? যখন এই কথা খান্তা কইছো আমার লগে আর তোমার কোনো রিলেশন করার প্রয়োজন নাই, আমি তোমার যেই পরিমাণ টেকা দিছি সব টেকা মাফ করিয়া দিলাম, আর এরপরেও যদি কোনো টাকার প্রয়োজন হয় তুমি যেদিন বিপদ পড়ো আমার কাছ থেকে টাকা নিও, এর বিনিময়ে কিচ্ছু দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। ও ঘটনা ঘটাই আল্লাহর গুলাম যখন ঘরের মধ্যে গেল, গিয়া আল্লাহর বন্দায় তার মার সমস্ত কথা খান্তা শুনাইল। শুনানির লগে লগে মায়ে কইলা, বাবারে, প্রতিদিন তুমি জমিন নাফরমানি করো, প্রতিদিন তুমি জমিন নিমক হারামি করো, আজকের দিন তুমি বালা কর্ম করছো, ওখান তার ডায়েরির মধ্যে তুমি লেখিয়া তো। আল্লাহর গুলামে যেই মাত্র ডায়েরির মধ্যে জিনিস খান্তা লেখাত গেল রে ভাই, গিয়া দেখে পুরা খাতার মধ্যে কোনো গুণা নাই। আগর দিন গুণা লেখবার মতো জায়গা পাইল না, আজকে গিয়া গুণা লেখতো তো দূরের কথা, ডায়েরি দেখা যায় সমস্ত ডায়েরির পাতাগুলা সাদা। হৌ সুবহানাল্লাহ।
শুধুমাত্র ডায়েরির মধ্যে একটি আয়াত লেখা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর গুলাম আইয়া ফরমাইন, মা গতদিন গুনাহ লেখতাম ডায়েরির মধ্যে জায়গা পাইলাম না, আজকে আইয়া ডায়েরির মধ্যে গুনাহ লেখতাম যখন কথা খান্তা লেখতাম, যখন ডায়েরিটা আমি খুলিয়া দেখি গোটা ডায়েরির মধ্যে কোনো গুনার কোনো লাইন নাই, গোটা ডায়েরি খান্তা সাদা, মগর একটি আয়াতে করিমা দেখা যায় ডায়েরির মধ্যে লেখা। মায়ে লগে লগে কইলা, রে বাবা মসজিদের ইমামের কাছে তুমি যাও, মসজিদের ইমামে তোমার যে জবাব খান্তা দিবা ও হালতে জমিন চলিও। হৌ সুবহানাল্লাহ। ইমাম সাহেব ডায়েরি খুলিয়া যখন আয়াতে করিমা দেখেন, লগে লগে কইলা, রে বাবা এই জমিনও তুমি কোনো বালা খামি উদ্য তুমি দুই একর ভিতরে তুমি খসলায়নি। আল্লাহর গুলামে জবাব দিল, মসজিদের ইমাম সাহেব, গত রাত এমন এক কর্মখান্তা আমি করছি, আল্লাহর বান্দায় সঙ্গে সঙ্গে জবাব দিনা, ও বালা কর্ম করার কারণে আল্লাহ তোমার জীবনের সারা গুনাহ মাফ দিছইন। হৌ সুবহানাল্লাহ। এর লাগি প্রতিটা মানুষে বালা কাম করইন, আল্লাহরে খুশি আর রাজি করবার লাগি, জাহান্নাম রে ডরাইয়া, কবরের আযাব রে ডরাইয়া নিজত কিও গুনাহ ওখান হরাইন না, উম্মত দেখাইয়া ইবাদত করিয়া কোনো লাভ নাই রে ভাই। রাত্রিবেলা একাকিত্ব খান দইন না, খান্দার চাইতে বালা জিনিস আর কিচ্ছু নাই। ও।